যখন যাবো তখন তো আবার
এখানে আমাদের সামনে, আমরা সামনে এটা দেখাই, ভিডিও করে লাও।
স্মাইল।
ভিডিওটারে এই হিসাব হচ্ছে TR 01 AT 0656। Towards Agartala ডাইরেকশনে গাড়িটা যখন আসে, তখন নাকাতে অ্যাজ ইউজুয়াল গাড়িটাকে দেখে থামানো হয়। থামানোর পরে গাড়ির যে নাম্বার প্লেটটা সেখানে দেখানো হয়েছে, সেই নাম্বার প্লেটটা আমাদের কাছে সন্দেহ হয়, যে আমার যে অফিসার ওনার কাছে সন্দেহ হয়, তখন উনি নাম্বার প্লেটটাকে চেক করেন আমাদের অনলাইনে। তারপর ওনার আরও সন্দেহ হওয়ার পরিপ্রেক্ষিতে উনি গাড়িটার ভেতরে যখন দেখেন, গাড়িটার ভেতরে থেকে কিছু স্মেল আসছিল আর কি আপনার ট্রাকের। সাথে সাথে উনি বিষয়টা থানার যে বড়বাবু স্নেহেশ দেববর্মা, ওনাকে জানান এবং উনি মুঙ্গিয়াকামি বিডিও সাহেবকে বলেন দুইজন উইটনেস প্রোভাইড করার জন্য গভর্নমেন্ট এমপ্লয়ি। পাশাপাশি ওসিকে বলেন যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে রিকোয়েস্ট করার জন্য, ওনাকে সহযোগিতা করার জন্য বিশু কুমার দেববর্মাকে। তো তখন বড়বাবু executive engineer, executive magistrate এই জন্য এসডিএম সাহেবকে রিকুইজিশন দেন। তখন এসডিএম সাহেব executive magistrate DCM mister Sandip Debbarma ওনাকে অ্যাসাইন করেন। তো উনিও যথারীতি এখানে এসে পৌঁছেন। বড়বাবু ইনফরমেশনটা আমার সাথে শেয়ার করে। তো আমি একটু পরে ওনার স্পটে আসি। তারপরে এসে আমরা তখন এই গাড়ির যে চালক আব্দুল কালাম, এই গাড়ির চালকের কাছে দুইজন ইন্ডিপেন্ডেন্স উইটনেসকে গাড়ি চালক সাথে নিয়ে এবং ডিসিএম সাহেবকে সাথে নিয়ে ওনার গাড়িটা যে TR 01 AT 0656 Bolero যে গাড়িটা, গাড়িটা সার্চ করা হয়। তো বোলেরো গাড়িটা সার্চ করা, বোলেরো গাড়ির যে মাঝখানের যে সিট, মাঝখানের সিটের নিচে এই যে আপনারা সামনে দেখতে পাচ্ছেন, এই যে 18টা সফট কেস, যার ভেতরে আপনার suspected brown sugar, যেটা popularly known heroin হিসাবে, রিকভারি করে। তখন রিকভারি করার পরে যে বিশু কুমার দেববর্মা, উনি এটাকে প্রসিডিউর অনুসারে মার্কিং করে, মেজারিং করে, ওয়েট মেজারিং করার পরে সেগুলিকে সিজ করেন। এই ব্যাপারে আমরা একটা স্পেসিফিক কেস নিব। টোটাল এখানে আজকে আমাদের রিকভারি হয়েছে আপনার 212 গ্রাম suspected brown sugar.
বাজার মূল্য কত হবে স্যার এটা?
এটা প্রায় 20 লাখের কাছাকাছি হবে।
স্যার, 24 ঘন্টার প্রত্যেকটি নাকা চেকিং রাজ্যের মধ্যে আপনাদের পুলিশ কর্মীর স্ট্রংভাবে ডিউটি করার পরেও আজকে এইসব জিনিস ত্রিপুরাতে উৎপাদন হয় না, কিভাবে ত্রিপুরাতে আসতে পারে স্যার? জিনিস কি মনে করে আপনি, কি বলবেন এই বিষয় নিয়ে?
না, দেখুন, আপনি যেটা বলছেন সেটার ব্যাপারে আমরা সবাই প্রতিনিয়ত প্রত্যেকটা নাকাতে, রাজ্যের যেখানেই আমাদের নাকাগুলি ইনস্টল আছে, প্রত্যেকটা নাকাতেই আমাদের continue round the clock.